দর্শক সরাসরি দেখতে পাচ্ছি ভিপি নুরুল হক নুরুর উপর হামলা করছে পুলিশ সেনাবাহিনী।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অবরুদ্ধ করে রাখা হয়েছে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার পরপরই কিন্তু তাকে দেখতে হাসপাতালে এসেছিলেন। ঠিক সেই মুহূর্তে পুরো হাসপাতালকে অবরুদ্ধ করে রেখেছে।
আগামী কালকের মধ্যে এই সরকার ক্ষমতায় থাকবে কি থাকবে না তার সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নিবে। জুলাইয়ের শক্তিরা যদি আজকে প্রকাশ্য দিবালোকে তাদেরকে এরকম পেটানো যায়, তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় নাই এইটা আপনাকে কে বললো?
রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় গুরুতর আহত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে ঢাকা মেডিকেলের আইসিইউতে ভর্তি করা হয়েছে। এ ঘটনার নিন্দা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এ হামলার ঘটনা তদন্ত করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এদিকে দুপুরে সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছে গণ অধিকার পরিষদ।
এবং জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে হবে। কিন্তু এই সরকার ভারতীয় চাপের কাছে জাতীয় পার্টিকে নিষিদ্ধের ব্যাপারে আজ পর্যন্ত করা কোনো সিদ্ধান্ত নিতে পারে নাই। তাই আমরা আজকে দেখেছি, যখন আমরা আওয়ামী দোসর এবং জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে আজকে পল্টন এলাকায় বিক্ষোভ মিছিল করেছি, সেই বিক্ষোভের পিছন থেকে জাতীয় পার্টির ব্যানারে জাতীয় পার্টি এবং তাদের সহযোগী আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের নেতাকর্মীদের উপরে অতর্কিত হামলা চালিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। আপনারা জানেন গতকালকে রাতে কাকরাইলে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের যে মানে গণ অধিকার পরিষদের যে আন্দোলন, দুজন মুখোমুখি যে সংঘর্ষ হচ্ছে, সেখানে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী তীব্র আক্রমণে অর্থাৎ মারধরে শিকার হয়ে ইতিমধ্যে কিন্তু আইসিইউতে অবস্থান করতেছেন বা আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছেন গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর সহ অসংখ্য নেতাকর্মীরা। দর্শক, এবার সে বিষয় নিয়ে আজকে দিনে সরাসরি মানে আন্দোলন বা অবরোধের ডাক দিয়েছেন গণ অধিকার পরিষদ। অন্যদিকে ভিপি নুরুল হক নূরকে যখন আইন উপদেষ্টা আসিফ নজরুল দেখতে যায়, সেখানে তাকে ভুয়া ভুয়া স্লোগান দেওয়া হয়। এদিকে ইতিমধ্যে কিন্তু সারা দেশ উত্তাল হয়ে গিয়েছে এবং বিভিন্ন দলের নেতাকর্মী থেকে শুরু করে বিএনপি এবং জামাত সহ বিভিন্ন দলের মানে নেতাকর্মীরা কিন্তু এই বিষয়টা নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে। তবে কি আবার নিষিদ্ধ হতে যাচ্ছে জাতীয় পার্টি? দর্শক, বিস্তারিত জানতে আমরা সরাসরি ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। তার আগে যারা আমাদের চ্যানেলটিতে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দর্শক সরাসরি দেখতে পাচ্ছি ভিপি নুরুল হক নুরুর উপর হামলা করছে পুলিশ সেনাবাহিনী।
আগামী কালকের মধ্যে এই সরকার ক্ষমতায় থাকবে কি থাকবে না তার সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নিবে। জুলাইয়ের শক্তিরা যদি আজকে প্রকাশ্য দিবালোকে তাদেরকে এরকম পেটানো যায়, তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় নাই এইটা আপনাকে কে বললো? জুলাই আসলে তো আমরা হারাই ফেলছি, আমাদের কাছে তো জুলাই নাই। এর সর্বশেষ নিকৃষ্ট প্রমাণ আজকে রাতে আমরা যেটা দেখলাম, মানে আসলে বলবারই ভাষা নাই যে নুরুল হক নূর তো মানে যে কেউ না, মানে এর মানে যে কাউকেই এভাবে পেটানো যাবে এইটা কোনো কথা না। আমরা সবাই বারবার নুরুল হক নূরের ভিডিওটা দেখছি, কিন্তু এইখানের ইমার্জেন্সিতে ইসলামী ব্যাংক হসপিটাল কাকরাইলে অন্তত পঞ্চাশ জনের অধিক প্রচণ্ড অসুস্থতা নিয়ে ওখানে আছেন। নির্বাচনের ট্রেন ছেড়ে দেওয়ার মধ্যে ঢাকায় প্রকাশ্য দিবালোকে মিডিয়ার সামনে একটা রাজনৈতিক দলের প্রধানকে এভাবে পেটানোই শুধু যায় না, একটা হলো on the spur of the moment আপনি সিচুয়েশন কন্ট্রোল করবার জন্য ধস্তাধস্তি করেছেন, আর একটা হলো কতটা ক্ষোভ, কতটা আক্রোশ থাকলে লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারা যায়। আছেন হয়তো অনেকে প্রচন্ড অসুস্থতা নিয়ে আছেন। আমরা মনে করি আমাদের সবার রাজনৈতিক মতানৈক্য আছে, আমাদের অনেক ঝগড়াঝাটি আছে, কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা পুরো বাংলাদেশ আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। সেই শক্তি ফ্যাসিবাদকে ফিরিয়ে আনবে এবং ষড়যন্ত্র করবে, আমরা সেটা হতে দিব না। আমাদের সাথে গণ অধিকার পরিষদের সেক্রেটারি রাশেদ ভাই আছেন, দেখেন কি অবস্থা। আমাদের বড় ভাই মঞ্জু ভাই উনি আছেন। আরো অনেকে কম সময়ের মধ্যে আসতে চেয়েছেন, কিন্তু আমরা আপনাদেরকে খুবই একটা কথা জানাতে চাই, গত এক বছর ধরে বিভিন্ন ঘটনায় আমরা কখন ইনকিলাব মঞ্চ থেকে, কখনো এবি পার্টি থেকে, কখনো অধিকার পরিষদ থেকে বিচ্ছিন্নভাবে প্রচুর প্রোগ্রাম করবার চেষ্টা করেছি, কথা বলেছি, কিন্তু যেইভাবে সংঘবদ্ধভাবে জড়িত অনুরোধ করছি, দিল্লির সেবাদাসের বিরুদ্ধে এবং আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে বাংলাদেশের যত রাজনৈতিক দল এবং শক্তি আছেন, আজ রাতের মধ্যে সকলে নতুন করে ঐক্যবদ্ধ হন। ভাইরা আমার, আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি, বাংলাদেশ বাঁচবে না, স্বাধীনতা বাঁচবে না, সার্বভৌমত্ব বাঁচবে না। জুলাইয়ের শক্তিরা যদি আজকে প্রকাশ্য দিবালোকে তাদেরকে এরকম পেটানো যায়, তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় নাই এইটা আপনাকে কে বললো? এখন আওয়ামী লীগের বি টিম নাকি সি টিম ক্ষমতায় সেইটা আমরা জানতে চাই। ভাইরা আমার, মঞ্জু ভাই নির্দিষ্ট একটা সময় ঘোষণা করবেন। আমরা সবাই নিজেরা একসাথে হয়েছি, সেই সময়ের মধ্যে কোনো একক উপদেষ্টার কথা বলছি না, পুরো সরকার। এইখানে কারা হামলা করেছে প্রত্যেকের ফুটেজ আছে, সে আর্মি হোক, পুলিশ হোক, অন্য যে কোনো বাহিনীর হোক, আমরা জানি না। আমরা খুবই দায়িত্বশীল আচরণ করছি। আমরা চাইলে এখন ঢাকাকে অচল করতে পারতাম, আমরা চাইলে এখন প্রচন্ড এমন পরিস্থিতি তৈরি হতো যেটা সামাল দেওয়া সরকারের জন্য ক্ষতি হতো। আমরা সেটা চাই না, আমরা দেশের স্থিতিশীলতা চাই। এর মানে এই না জুলাইয়ের এই শক্তিগুলোকে পিটে রক্তাক্ত করলেও আমরা সংযম দেখাবো, আর সেইটার মাধ্যমে আপনি আওয়ামী লীগকে ফিরিয়ে আনবেন, সেইটা আমাদের জীবন থাকতে হইতে দিব না। সুতরাং বন্ধুরা আমার, নুরুল হক নূর এবং তার বন্ধুদের উপরে যেই হামলা হয়েছে, এই তার নেতাকর্মীদের উপরে যে হামলা হয়েছে, এই হামলা তার একক তার উপরে হয় নাই, মঞ্জু ভাইয়ের উপরে হয়েছে, ইনকিলাব মঞ্চের উপরে হয়েছে, সারা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষের শক্তির উপরে হয়েছে। সুতরাং মঞ্জু ভাই এখন সময় ঘোষণা করবেন, সেই সময়ের মধ্যে পুরো সরকার আমাদেরকে জানাবে তারা ঠিক কোন সময় এইখানে যারা উস্কে দিয়ে এইভাবে পিটিয়ে আহত করেছে তাদের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নেওয়া হবে। যদি না নেন, আগামী কালকের মধ্যে এই সরকার ক্ষমতায় থাকবে কি থাকবে না তার সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নিবে। সুতরাং আওয়ামী লীগের কোন বি টিম সি টিম রে ক্ষমতায় রাখার আর কোন দায়বদ্ধতা আমাদের নাই।
রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় গুরুতর আহত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে ঢাকা মেডিকেলের আইসিইউতে ভর্তি করা হয়েছে। এ ঘটনার নিন্দা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এ হামলার ঘটনা তদন্ত করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এদিকে দুপুরে সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছে গণ অধিকার পরিষদ।
শুক্রবার সন্ধ্যার পর থেকে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় কাকরাইল এলাকা। পুলিশ জানায়, গণ অধিকার পরিষদের একটি মিছিল কাকরাইল হয়ে যাওয়ার সময় জাপার নেতাকর্মীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। প্রায় ঘণ্টাব্যাপী উত্তেজনা চলার পর সেনাবাহিনী ও পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় গুরুতর আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নূর সহ সংগঠনটির নেতাকর্মীরা। আহতদের প্রথমে একটি বেসরকারি হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে।
নুরুল হক নূরকে দেখতে হাসপাতালে ছুটে যান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। সাংবাদিকদের বলেন, তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
নুরুল হক নূর আমাদের যখন বাংলাদেশের মানুষের সাহসের অভাব ছিল, যখন হাসিনার এগেনস্টে কেউ দাঁড়ায়নি, তখন উনি দুই হাজার আঠারো সালে উনি বাংলাদেশের একটা মেজর মুভমেন্টকে নেতৃত্ব দিয়েছিলেন। তার উপরে আঘাত খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা, আমরা এটা নিন্দা করি। আমরা এই এই পুরো জিনিসটা আমরা ইনভেস্টিগেট করব।
এ সময় আসিফ নজরুলের উপস্থিতিতে হঠাৎ উত্তপ্ত হয়ে ওঠে ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগ। উপদেষ্টার বিপক্ষে স্লোগান দেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। গণমাধ্যমে কথা না বলে চলে যান আসিফ নজরুল। এ সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা নূরকে দেখতে এসে ক্ষোভ ও নিন্দা জানান। এ ঘটনায় নিন্দা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার।
আমাদেরকে ধৈর্য ধরতে হবে, শৃঙ্খলার সাথে প্রতিবাদ জানাতে হবে। সেজন্য আমরা যে চব্বিশ ঘন্টার সময়সীমা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে দেওয়া হয়েছে, আমরা তার সাথে পূর্ণ সংহতি জানাচ্ছি।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এইভাবে তাদের উপর চড়াও হয়েছে। বাংলাদেশে এখন রাজনীতিবিদ হিসেবে আমরাও আমাদের জীবনকে নিয়ে আমরা আজকে শঙ্কিত।
গণ অধিকার পরিষদের উপরে এইটা আমরা কেউ মেনে নিতে পারি না। আজকে গণ অধিকার পরিষদ যে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে, এই চব্বিশ ঘন্টার আলটিমেটামের সাথে আমরা সবাই একমত।
আমাদের অনেক ঝগড়াঝাটি আছে, কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে আমরা পুরো বাংলাদেশ আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ।
যারা হামলা চালিয়েছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এ ঘটনার প্রতিবাদে শনিবার দেশব্যাপী বিক্ষোভের ডাক দিয়েছে গণ অধিকার পরিষদের নেতারা।
সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, এর মধ্যে যদি জবাব না দেন, পরবর্তীতে যদি কোনো অঘটন ঘটে, আমরা যদি আইন হাতে তুলে নিই, তার জন্য কিন্তু এই সরকার আপনাকে দায়ী থাকতে হবে।
এর যদি আমরা সুষ্ঠু বিচার না পাই, তাহলে কিন্তু আমরা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করব।
এ ঘটনায় তাৎক্ষণিক বিক্ষোভ করেছে N C P. Tanvir Siddique Tipu, Jamuna news, Dhaka.
Dhaka medical college হাসপাতালে অবরুদ্ধ করে রাখা হয়েছে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার পরপরই কিন্তু তাকে দেখতে হাসপাতালে এসেছিলেন। ঠিক সেই মুহূর্তে পুরো হাসপাতালকে অবরুদ্ধ করে রেখেছে সাধারণ মানুষ যারা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা রয়েছেন এবং ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন আসিফ নজরুলের বিরুদ্ধে। আইন উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের তিনি এসেছেন নুরুল হক নূরকে দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন হাসপাতালের ইমার্জেন্সি যে গেট রয়েছে, জরুরি বিভাগের সামনে গণ অধিকার পরিষদের নেতাকর্মী এবং সাধারণ
এবং জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে হবে।
কিন্তু এই সরকার ভারতীয় চাপের কাছে জাতীয় পার্টিকে নিষিদ্ধের ব্যাপারে আজ পর্যন্ত করা কোনো সিদ্ধান্ত নিতে পারে নাই। তাই আমরা আজকে দেখেছি, যখন আমরা আওয়ামী দোসর এবং জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে আজকে পল্টন এলাকায় বিক্ষোভ মিছিল করেছি, সেই বিক্ষোভের পিছন থেকে জাতীয় পার্টির ব্যানারে জাতীয় পার্টি এবং তাদের সহযোগী আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের নেতাকর্মীদের উপরে অতর্কিত হামলা চালিয়েছে। এবং এই সন্ত্রাসী হামলায় আপনারা দেখেছেন পুলিশ এবং সেনাবাহিনীও একবারে একাকার হয়ে আমাদের সভাপতি জনাব নুরুল হক নূরের উপরে যে নারকীয় তাণ্ডব চালিয়েছে, এটা আসলে বিগত পনেরো বছরের ফ্যাসিবাদকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। আজকে আমরা স্পষ্ট করে বলছি, এই পুলিশ প্রশাসনের নব্বই ভাগ এখনো আওয়ামী দোসর এবং ভারতীয় দালালেরা ভরপুর রয়েছে। এই ভারতীয় দালাল, এই ভারতীয় দোসরদের রেখে আগামীর বাংলাদেশকে আমরা কোনোভাবেই চিন্তা করতে পারি না। তাই আমরা স্পষ্ট করে আজকে জানাচ্ছি, আমাদের দাবি পরিষ্কার, এই পুলিশ প্রশাসনকে আগামী দুই মাসের মধ্যে ঢেলে সাজাতে হবে। পুলিশ এবং প্রশাসনের মধ্যে যে সকল ভারতীয় রয়ের এজেন্ট রয়েছে, ভারতীয় দালাল রয়েছে, আওয়ামী পেপাত্তা রয়েছে, এদেরকে অনতিবিলম্বে বহিষ্কার করতে হবে। সেনাবাহিনীর বিরুদ্ধে ভিতরে শুদ্ধি অভিযান চালাতে হবে। এই সেনাবাহিনী বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী হিসাবে আমরা তাদেরকে দেখতে চাই। সেনাবাহিনীর ভিতরে কোনো ভারতীয় রয়ের এজেন্টকে আমরা আর দেখতে চাই না। তাই প্রিয় বন্ধুগণ, আমরা আজকে থেকে সম্মিলিতভাবে আওয়াজ তুলব, এই জাতীয় পার্টিকে আগামী তিন দিনের মধ্যে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ইতিমধ্যে বিএনপির সাথে ইতিমধ্যে বিএনপির সাথে আমরা যোগাযোগ করেছি, জামাত ইসলামের সাথে যোগাযোগ করেছি, বারো দলীয় জোটের সাথে যোগাযোগ করেছি, ইসলামী আন্দোলন সহ এনসিপি প্রত্যেকটি দেশপ্রেমিক দলের সাথে আমরা যোগাযোগ করেছি। প্রত্যেকে এই বিষয়ে একমত, আগামী তিন দিনের মধ্যে এই জাতীয় মুনাফেক পার্টি ওরফে জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আগামী কাল থেকে আমাদের খেলা হবে do or die. আমি ফারুক হাসানের পা দেখেন প্লাস্টার করা, এই প্লাস্টারওয়ালা পা নিয়ে আমি আসছি। একটা কথাই বলতে চাই, আমার সহযোদ্ধা ভিপি নূরের এই রক্তাক্ত ছবি দেখে আমি হাসপাতালের বেডে থাকতে পারি নাই। আমি সেখান থেকে উঠে, আমি গত চার দিন আগে আপনারা জানেন ভয়াবহ সড়ক দুর্ঘটনায় আমি আক্রান্ত। আমি হাসপাতালের বেডে শুয়েছিলাম, সেখান থেকে আমার হাতে চারটি সেলাই, আমার পা প্লাস্টার করা। আমি আসলে কোনোভাবেই মানে টিকে থাকতে পারি নাই। আমি সেই বেড থেকে উঠে আমি কিন্তু এই হাসপাতালে আসছি। আজকে আমি একবার স্পষ্ট করে বলছি, আগামী কাল থেকে খেলা হবে do or die. এই বাংলাদেশের মাটিতে হয় এই আওয়ামী দোসর জাতীয় পার্টি থাকবে, অথবা আমরা বিপ্লবের পক্ষের বিপ্লবীরা থাকবো। সেই সিদ্ধান্ত আগামীকালকে রাজপথে ফায়সালা হবে। আমরা এই সরকারকে বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনাকে ওই ঠুটো জগন্নাথ হয়ে বসে থাকার জন্য এই চেয়ারে বসানো হয় নাই। আপনি জাতীয় পার্টিকে পাহারা দেবেন আর বিপ্লবের পক্ষের শক্তিকে মেরে রক্তাক্ত করবেন, এই জন্য এই ডক্টর ইউনূসকে এই চেয়ারে বসানো হয় নাই।
আগামীকালকে আপনার বিরুদ্ধে আমরা জানতে চাই আপনি কি সিদ্ধান্ত নেন এই জাতীয় মুনাফেক পার্টির বিরুদ্ধে। রক্তে আগুন ধরে গেছে, সহ্য করতে পারছি না, হাসপাতালের বেড থেকে ছুটে আসছি, মানে কোনোভাবেই মানতে পারছি না যে এই বিপ্লবের পক মানে পরে আমার সহযোদ্ধাকে রক্তাক্ত করবে, এটা কোনোভাবেই সহ্য করতে পারছি না। মানে যে ছবি ভিডিও আপনারা দেখেছেন, মানে এটা আসলে কোনোভাবেই মানে ভাষায় আমি প্রকাশ করতে পারছি না ভাইরা। তো যাই হোক, আমি বিএনপি জামাত সহ এনসিপি, ইসলামী আন্দোলন, বারো দল, ওই আমজনতার দল সহ সবাইকে বলবো আগামীকালকে আসুন, do or die খেলায় নামি। আজকে ভিপি নূর রক্তাক্ত হয়েছে, কালকে বিএনপি হবে, আরেকদিন জামাত হবে, এনসিপি হবে, কেউই রক্ষা পাবে না। কারণ এই পুলিশ, এই প্রশাসন নব্বই ভাগ এখনো ভারতীয় দালালেরা বসা রয়েছে, আওয়ামী লীগের দোসররা বসা রয়েছে, এরা আমাদের কাউকেই ছাড় দেবে না। তাই আমরা জীবন বাজি রেখে কালকে থেকে খেলায় নামবো। হয় জাতীয় পার্টি, আওয়ামী দোসররাই বাংলাদেশে থাকবে, না হলে আমরা এই বিপ্লবী যোদ্ধা যারা আছি আমরা থাকবো।
তো দর্শকের বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।